সত্যনের মার্কা ছাড়া কোথায় দেবে ভোট? বীরলিদের মার্কা ছাড়া কোথায় দেবে ভোট? সত্যনের মার্কা ছাড়া কোথায় দেবে ভোট? বীরলিদের মার্কা ছাড়া কোথায় দেবে ভোট? দিতেই হবে সৎ লোকেদের হাতেই দেশের ভার, এমন সুযোগ আর পাবে না, আর হবে না আর। সৎ লোকের মার্কা হাত পাখা মার্কা, ইনসাফের মার্কা হাত পাখা মার্কা, যোগ্য লোকের মার্কা হাত পাখা মার্কা, আমজনতার মার্কা হাত পাখা মার্কা। দুর্নীতি আর অপশাসন রুখতে যদি চাই, আল কোরআনের আইন ছাড়া কোনো উপায় নাই। খুন ধর্ষণের রাহাজানি রুখতে যদি চাই, আল কোরআনের আইন ছাড়া কোনো উপায় নাই। দুর্নীতি আর অপশাসন রুখতে যদি চাই, আল কোরআনের আইন ছাড়া কোনো উপায় নাই। খুন ধর্ষণের রাহাজানি রুখতে যদি চাই, আল কোরআনের আইন ছাড়া কোনো উপায় নাই। সুযোগ এবার তোমার দ্বারে কাজে লাগাও তাই। সৎ লোকের মার্কা হাত পাখা মার্কা, ইনসাফের মার্কা হাত পাখা মার্কা, যোগ্য লোকের মার্কা হাত পাখা মার্কা, আমজনতার মার্কা হাত পাখা মার্কা। চায় না যারা খোদার বিধান কায়েম হয়ে যাক, তাদের পক্ষে গলা ছেড়ে আর দিও না হাক। আর থেকো না অন্ধ ও ভাই, খোলো চোখ কান, আর করো না বিকৃত তোমার আমল ইমান। চায় না যারা খোদার বিধান কায়েম হয়ে যাক, তাদের পক্ষে গলা ছেড়ে আর দিও না হাক। আর থেকো না অন্ধ ও ভাই, খোলো চোখ কান, আর করো না বিক্রি তোমার আমল ইমান। হয় না যেন আমানতের খেয়ানত যে আর। সৎ লোকের মার্কা হাত পাখা মার্কা, ইনসাফের মার্কা হাত পাখা মার্কা, যোগ্য লোকের মার্কা হাত পাখা মার্কা, আমজনতার মার্কা হাত পাখা মার্কা। সৎ লোকের মার্কা হাত পাখা মার্কা, ইনসাফের মার্কা হাত পাখা মার্কা, যোগ্য লোকের মার্কা হাত পাখা মার্কা, আমজনতার মার্কা হাত পাখা মার্কা।
Heaven Tune.